Terrific, terrific from Superman.
দর্শক, ম্যাচ হেরে একি কান্ড ঘটালো হায়দ্রাবাদের মালিক কাব্য মারান। হেসে খেলে হায়দ্রাবাদকে কাঁদিয়ে ম্যাচ জিতে সরাসরি ফাইনালে উঠল কলকাতা। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আগে টসে জিতে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 159 রানের টার্গেট দেয় হায়দ্রাবাদ কলকাতাকে। আর এই সহজ রানের টার্গেটে ব্যাটিং করে খুব সহজেই হেসে খেলে 4 ছক্কার তাণ্ডব চালিয়ে ম্যাচ জিতল আজ কলকাতা এবং সরাসরি ফাইনালে উঠল তারা। আর তাই আজ দর্শক এমন হতাশাজনকভাবে ম্যাচ হেরে গ্যালারিতে বসে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লেন হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান, যা এই কাব্য মারানের কান্নার ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তো দর্শক, আপনাদের কি মতামত? ফাইনালে কি চ্যাম্পিয়ন হতে পারবে শাহরুখ খানের দল? কি মনে হয় আপনাদের, সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।